আজকে বুধবার রাত্রি বারোটা, A.C চালাতে গিয়ে মুশকিলে পড়েছি। ঘুমোবো কি, মাথায় হাত, A.C থেকে ঠান্ডা হাওয়া বেরোচ্ছে না। আমার কর্তা কি করলেন, এসিটা খুলে এই নেট দুটো খুলে ফেললেন। তারপরে জলের প্রেসারে যত ধুলো ছিল সেগুলো ধুয়ে ফেলছে। দেখতে পাবেন আপনারা খেয়াল করলে কত নোংরা বেরোচ্ছে। বাড়িতেই A.C service করা যায় খুব সহজে, কোনো ঝামেলা ছাড়াই। ঠিক এইভাবে জলের প্রেসারে নেটগুলোকে প্রথমে ভালো করে পরিষ্কার করতে হবে। A.C service করাটা না বাড়িতে প্রত্যেকেরই জেনে রাখা ভালো, তা নাহলে আমাদের মতন অবস্থা হলে রাত্রির এই গরমে ঘুমোতে হবে না। জল দিয়ে ধোয়ার পর লিকুইড সাবান দিয়ে নেটটাকে ভালো করে সাবান মাখানো হচ্ছে। এটা কিন্তু খুব কেয়ারফুলি কাজটা করতে হবে। তারপরে আবার এটাকে জলের প্রেসারে ভালো করে স্নান করাতে হবে, তাহলেই হয়ে যাবে নেটটা একদম ঝাঁ চকচকে পরিষ্কার। যে A.C ঠান্ডা বাতাসটাকে আটকাচ্ছিল ধুলো ময়লাটা, সেটা একদম সাফ। এই দেখুন পরিষ্কার বোঝা যাচ্ছে, দেখছেন কতটা পরিষ্কার হয়েছে। এবার এইটা এসিতে যেরকমভাবে লাগানো ছিল ঠিক সেরকমভাবে লাগিয়ে দিতে হবে। ধুলো ময়লাটাই ঠান্ডা হাওয়াটাকে আটকে দিয়েছিল, এখন একদম এদিক থেকে ওদিক দেখা যাচ্ছে। তারপরে এসির ভেতরটা একটা ব্রাশ দিয়ে যত ধুলো ঝুল আছে সেগুলো একটু ঝেড়ে নিয়ে পরিষ্কার করে নিতে হবে। সেটা খুবই সহজ কাজ। এসির এই নেটটার নিচের দিকে একটা লক আছে আর ওপর দিকটা হচ্ছে প্লেন। এই দেখুন লকটা যেদিকে থাকবে সেটা নিচের দিক আর প্লেনটা ওপর দিক। ওপর দিকে সুন্দরভাবে এরম ঢুকিয়ে দিয়ে নিচের দিকে লক করে দিলেই নেটটা আটকে যাবে। অন্য নেটটাও দেখিয়ে দিচ্ছি কোনখানটা লক থাকে। এইটা হচ্ছে লক নিচের দিকে আর প্লেনটা ওপর দিকে। ঠিক প্লেনটা ওপর দিকে রেখে নিচের দিকে লকটা করে দিলেই নেটটা সুন্দরভাবে এসির গায়ে আটকে যাবে। আর কিছু কাজ নেই। এবার এসির ঢাকনা বন্ধ করে দিন। শুধু দেখে নেবেন লক দুটো ঠিক ঠিক আটকেছে কিনা। এবার ঢাকনাটা বন্ধ করে দুদিকটা চেপে দিন, তাহলেই A.C একদম সুন্দর চলবে, ঠান্ডাটাও খুব ভালো হবে। বাড়িতে A.C servicing খুব সহজে করা যায়, নিজেরাই করা যায়, কোনো অসুবিধা হবে না। রাত্রি বারোটার সময় মিস্ত্রি ডাকা সম্ভব নয়, সেই জন্য এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো জেনে রাখা প্রত্যেকেরই দরকার। আজকে রাত্রে আমি খুব বিপদে পড়েছিলাম, সেই বিপদ থেকে উদ্ধার হয়েছি। এখন ঘর খুব ঠান্ডা হচ্ছে।
আজকে পরের দিন সকালবেলা, খুব সকাল নয়, এখন দশটা সাড়ে দশটা বাজে। আমার ছেলে মেয়ের বায়না হয়েছে ice candy খাবে, মানে আমাদের ছোটবেলায় সেই জল আইসক্রিম, কাঠিতে দেওয়া জল আইসক্রিম। কি করে বানাই ভাবলাম মাজা আছে, সেই মাজাটাকেই কাজে লাগাই। কুলফি মোল্ডে মাজা দিলাম ঢেলে। আর একটা ছিল মাজা, সেটা হচ্ছে আম পান্না, কাঁচা আম পান্নার যে মাজাটা পাওয়া যায় সেটাও দারুণ খেতে, সেটাও দিলাম ঢেলে। ব্যাস, অরেঞ্জ আর সবুজ ice candy কিন্তু অতি সহজেই আপনারা বাড়িতে তৈরি করতে পারবেন। এবার ছ ঘন্টা ফ্রিজে রেখে দিলেই এটা জমে যাবে। এখন সন্ধে ছটা, এক বাটি নর্মাল জল নিয়েছি, তাতে ওই কুলফি মোলটা, মানে যেটা আমি আইসক্রিম পেতেছিলাম সেটা একটু ডুবিয়ে রেখেছি, যাতে আইসক্রিমগুলো অতি সহজেই বার করা যায়। আপনাদের বার করে দেখাচ্ছি কি সুন্দর জমেছে। এই দেখুন মাজাটা, অরেঞ্জ ice candy. রোদ্দুর তো আমার খুব খুশি। দেখেছেন কি সুন্দর জমেছে? দাঁড়ান সবুজটা দেখাই। এই দেখুন আম পান্না। কোনো ঝামেলা ছাড়াই যদি এরকম ice candy তৈরি হয়ে যায় বাড়িতে, কে না করে বলুন? দারুণ খেতে হয়েছে, আপনারা করে দেখবেন একবার। আজকে বৃহস্পতিবার, প্রচণ্ড গরম পড়েছে সবাই জানেন। আজকে রাত্রে তাই জন্য পান্তা ভাত খাবো, কিন্তু পান্তা ভাত বা জলঢালা ভাতের তো আবার টা লাগবে না, সেই জন্য একটু বানাচ্ছি এঁচোড়ের গুলি কাবাব। এঁচোড় সেদ্ধ সকালবেলায় করে রেখেছিলাম, তাতে একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি আর রসুন কুচি, দুটো আলু সেদ্ধ দিয়েছি, আর একটু ভাজা মশলা আর লঙ্কা গুঁড়ো। ভাজা মশলা মানে শুকনো খোলায় জিরে, শুকনো লঙ্কা আর একটু ছোটো এলাচ দারচিনি দিয়ে শুকনো তেলে সেটাকে গুঁড়ো করে রাখাটাই ভাজা মশলা। এবার এটাকে ভালো করে চটকে মেখে নিতে হবে। হ্যাঁ, অতি অবশ্যই এতে নুন দিয়েছি আর অল্প একটুখানি চিনি, আর তাতে দিচ্ছি বেসন। সবগুলোকে নিয়ে একসাথে শক্ত করে মেখে নিতে হবে, যাতে বেশ বড়া বড়া মতন করা যায় আর কি। মাখাটা যত সুন্দর হবে গুলি কাবাবটা খেতেও তত সুন্দর হবে। এটা কিন্তু ঝটপট গুলি কাবাব, মানে কোনো ঝামেলা ছাড়াই গুলি কাবাব একদম সহজে তৈরি হয়ে যাবে। এরপর গোল গোল করে নিয়ে সর্ষের তেলে ভেজে ফেললেই গুলি কাবাব একদম রেডি। এটা কিন্তু শুধু পান্তা ভাতে খাওয়ার জন্য নয়, সন্ধেবেলা চায়ের সাথে স্ন্যাক্স হিসেবে খুব সুন্দর জমে যায়। এরকম আমি গোল গোল করে গুলি কাবাবগুলো তৈরি করে নিয়েছি। কড়াই সর্ষের তেল গরম করে নিয়েছি এবং লো ফ্লেম করে এই গুলি কাবাবগুলো ছেড়ে দেবো। লাল লাল করে ভেজে তুলব। আঁচ কিন্তু সবসময় লো করে ভাজতে হবে, না হলে ওপরটা জ্বলে যাবে, ভেতরটা হবে না। সাঁড়াশি দিয়ে কড়াটা গরম তেলটা ঘোরানোর নিয়ম হচ্ছে যাতে গুলি কাবাবগুলো সবকটা গোল গোল হয়। এটাই হচ্ছে যে কোনো বড়া গোল করার টিপস। তাহলে এই বড়াগুলো আমি লাল লাল করে ভেজে নিই। যদি আজকের ভিডিওটা আমার ভালো লেগে থাকে অতি অবশ্যই এটা লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হন একটা সাবস্ক্রাইব করে দেবেন।
আমার এঁচোড়ের গুলি কাবাব কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নেব। এটা কিন্তু গরম ডালের সাথে ভাজা হিসাবে খুব ভালো লাগে খেতে। এই গুলি কাবাব দিয়ে কিন্তু ডালনাও খুব ভালো হয়। দেখতে দারুণ হয়েছে না? বেশ লোভনীয় লাগছে। এখন বাজারে এঁচোড় তো খুবই পাওয়া যায়, মানে এঁচোড় এখন কাঁঠাল হতে চললো। এই সময় গুলি কাবাব করলে খুব ভালো টেস্ট হয়। আমার পান্তা ভাত একদম রেডি, মানে রাত্রে ডিনার রেডি, এঁচোড়ের গুলি কাবাব। আর সকালে ঝোল করেছিলাম, সেই ঝোলে দুটো আলু নিয়েছি, একটু কাঁচা পেঁয়াজ আর একটু লঙ্কা। এই দিয়ে আজকে আমি রাতের ডিনার সারবো। আমার ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। আমার ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমি চৈতালী, আজ তবে আসি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।